ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক ও ধর্মনগর থানার ওসির গোপন সংবাদের ভিত্তিতে বড় সাফল্য। বিপুল সংখ্যক ইয়াবা ট্যাবলেট সহ তিন মহিলাকে গ্রেপ্তার করে ধর্মনগর থানার পুলিশ। ধৃতরা হলেন উদয়পুর কাকড়াবন এলাকার বাসিন্দা আফিয়া বেগম ও অঙ্কুরি বিবি এবং সোনামুড়া এলাকার বাসিন্দা মাফিয়া বেগম। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। সোমবার দুপুরে নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল ধর্মনগর থানা। ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক ও ধর্মনগর থানা অফিসার ইনচার্জের গোপন সংবাদের ভিত্তিতে বিপুল সংখ্যক ইয়াবা ট্যাবলেট সহ তিন মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত মহিলারা হলেন উদয়পুর কাকড়াবন এলাকার বাসিন্দা আফিয়া বেগম ও অঙ্কুরি বিবি এবং সোনামুড়া এলাকার বাসিন্দা মাফিয়া বেগম। পুলিশ সূত্রে জানা গেছে, শিলচর আগরতলা এক্সপ্রেসে করে তারা ধর্মনগর রেল স্টেশনে নামার উদ্দেশ্যে যাত্রা করছিল। সেই গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর থানা পুলিশ সাদা পোশাকে ধর্মনগর রেল স্টেশন চৌমাথা এলাকায় ওত পেতে থাকে। অভিযানের সময় তিন মহিলাকে আটক করে তল্লাশি চালানো হলে তাদের কাছ থেকে মোট 44,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া নেশাদ্রব্যের আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 2.5 কোটি টাকা বলে জানিয়েছে পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন জেলা পুলিশ সুপার অবিনাশ রায়। অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার এবং ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা। অভিযানে পুলিশ ও সংশ্লিষ্ট নিরাপত্তা বাহিনীর সদস্যরা সকলে সাদা পোশাকে অংশ নেন। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ধৃত মহিলারা আগেও নেশাদ্রব্য পাচারের সঙ্গে যুক্ত ছিল বলে সন্দেহ করা হচ্ছে। এই ঘটনা তদন্ত শুরু করেছে ধর্মনগর থানা পুলিশ। উল্লেখযোগ্যভাবে অফিসার ইনচার্জ মিনা দেববর্মা দায়িত্ব নেওয়ার পর থেকে নেশা বিরোধী অভিযানে একের পর এক সাফল্য অর্জন করছে ধর্মনগর থানা।
जैसा कि आप लोग देख रहे हैं कि आज हमने तीन वुमेन को अरेस्ट किया है। ये सीक्रेट इंफॉर्मेशन था with intelligence branch और हम लोगों ने सिविल ड्रेस में इस पे एक्शन किया है, जिसमें तीन लेडीज़ को पकड़ा गया है धर्मनगर रेलवे स्टेशन के पास। इनका search and seizure से हमें 44,000 याबा टैबलेट्स मिला है, जिसका मार्केट मूल्य अराउंड 2.5 करोड़ है।
Bureau report, search India TNN.